Hi everyone, welcome back to my channel. এরপর আমরা বেরিয়ে পড়লাম গায়ে হলুদের তত্ত্ব নিয়ে। আর এদিকে তিশা তিনা ওদের নিজেদের ফটো সেশন করছে, মেহেন্দিরও হচ্ছে আবার নিজেদেরও হচ্ছে। বাচ্চাদের তো এটাতেই মজা, নতুন নতুন সাজগোজ করবে আর হচ্ছে মেহেন্দি করবে, মেহেন্দির কালারটা কতটা গাঢ় হলো সেটা বন্ধুদেরকে জানাবে, এটাতেই ওদের মজা। আমরা যখন বেরিয়েছিলাম তখন এগারোটা দশ পনেরো বাজে, এখন সাড়ে বারোটা বেজে গেছে। এখন ওদের বাড়িতে আমরা পৌঁছে গেছি। এরপর চলো ওদের বাড়িতে গিয়ে আমরা এরপর হলুদ গায়ে হলুদটা পৌঁছে দিই। যেখানে আমাদের এগারোটার সময় এখানেই পৌঁছে যাওয়ার কথা ছিল, সেখানে আমরা এগারোটার সময় বাড়ি থেকেই বেরিয়েছি। তারপর মাঝখানে একটুকু দাঁড়িয়েছিলাম, কারণ অত দেরিতে আসা হয়েছে তো, আর রাত্রে ভালো ঘুম হয়নি। দিব্যেন্দু রাস্তায় গাড়ি চালাতে চালাতে ওর ঘুম এসে যাচ্ছিলো, তাই ওখানে একবার নিচে দাঁড়িয়ে একটু চাটা খেয়ে নিল, তারপরে আমরা গাড়ি ছেড়ে আসলাম। তাই একটু দেরিও হয়েছে। আর এইসব কাজের মধ্যে যেহেতু আমাদের রাত্রে ভালো ঘুম হয়নি, তাই সকালে আমরা কিছু খেতেও চাইনি যে থাক খাবো না, এখন তো পৌঁছে গেছি, চলো এরপর ট্রেগুলো নিয়ে গিয়ে ওদের বাড়ি পৌঁছাই। তবে তিশা তিনাকে বলেছিলাম একটু খেয়ে নিতে, জানি না ওরা খেয়েছিল কিনা, আমার সেটা সেই দিকে নজরও দেওয়া হয়নি। তবে আমি আর দিব্যেন্দু আমরা দুজনেই ব্রেকফাস্ট করিনি। চলো আমাদের হাতে হাতে যে কটা ছিল সেগুলো তো এখানে রেখে দিলাম, বাকিগুলো ওদের বাড়ির লোকেদেরকে বলা হলো গাড়ি থেকে নামিয়ে নিয়ে এসে এখানে সাজিয়ে রাখতে। আমাদের সাথে তো আমার বড় মামাও গেছিলো, তো বড় মামা বললো একটু সাজিয়ে বাইরে কোথাও রাখুন, বা লোকজনেরাও দেখবে ছেলের বাড়ি থেকে কী তত্ত্ব এসেছে এবং একটু ফটোও তোলা হবে, সেই জন্যই বাইরে ওখানে রেখে দিল। এরপর অল্প করে একটু জল মিষ্টি খেয়ে নিলাম, তারপর ভাবলাম বেরিয়ে যাব, তারপরে বাড়ি চলে আসবো বলে ভাবলাম, তো ওরা ছাড়বে না, বললো না লাঞ্চ করেই যেতে হবে। এখানে আমরা লাঞ্চ করতে বসে গেছি। এই যে এখানে আমরা চারজনে বসেছি, আর দিব্যেন্দুর পিছনের টেবিলটাতে আমার মামিমা আর দুই বৌদি, ওই যে ওখানে মামা বড় মামা ওরা বসেছে, আর আরেকটা যে গাড়ি গেছিলো সেই গাড়ির ড্রাইভার। খাওয়া দাওয়ার পরে বেরিয়ে যাবো বলে ভাবলাম, কিন্তু ওদের বাড়ি থেকে বলে না গায়ে হলুদটা একটু দেখে যাবে এবং একটু গায়ে হলুদ ছুঁয়ে দিয়ে যেতে। তো ওইখানে আমার শ্বশুরবাড়ি একজনের সাথে দেখা হলো, আমি যদিও চিনি না, তো উনি আমার শ্বশুরমশাইয়ের নাম ধরে বললেন তুমি কি তার বৌমা? তো বললাম হ্যাঁ। তো সেই হিসাবে ওখানে কথা বলছিলাম, তারপরে এদের বাড়ি থেকে গিয়ে ডেকে নিয়ে আসলো, এখানে আসলাম। এই যে এবার গায়ে হলুদের সব ব্যবস্থা চলছে। আমাদেরও দেরি হয়ে যাচ্ছিলো, বারবার বলছিলাম যে না চলে যাই, কিন্তু ওনারা ছাড়তে রাজি না, তো সেই কারণে দাঁড়িয়েও যেতে হলো। তো কী করবো, দেরি তো হচ্ছেই, কিছু করার নেই। ভাইকে ওখানে গিয়ে আবার ফিরে গিয়ে ভাইকে স্নান করাতে নিয়ে যেতে হবে, তারপর তো আমাদের একটা রেডি হওয়ারও রয়েছে, তিনজনে মিলে রেডি হতে মানে পার্লারে যেতে হবে, সেখানে রেডি হতে সময় লাগবে। যত তাড়াতাড়ি বাড়ি ফিরে যাব তত তাড়াতাড়ি না আবার আসতে পারবো বরকে নিয়ে বরযাত্রী হয়ে। ও এত কিছু কথা বলা যাচ্ছে, আর আসল কথাই তো বলা হলো না। যার গায়ে হলুদ দেবো বলে এখানে এসেছি সেই মানুষটার পরিচয় তো দেওয়া হলো না। ওই দেখো, ওইটাই হলো আমাদের বাড়ির বউ, ওর নাম সুপ্রিয়া। কনে তো সাজগোজ করে রেডি হলুদ মাখার জন্য, কিন্তু এখানে নিত কনেকে এখন সাজগোজ করানো চলছে। তিশা তিনা তো আগেই এখানে চলে এসেছিলো, আর আমরা ওই যে ওখানে কথা বলছিলাম বললাম, এরপর আসলাম, এসে সুপ্রিয়াকে ওই কথাটাই বলছি যে তুমি এখানে আমাদের দেরি করে দিচ্ছ, কিন্তু এরপর তোমার বরকে নিয়ে আসতেই দেরি হয়ে যাবে কিন্তু।
ব্রাহ্মণ হলুদ শুইয়ে যাওয়ার পরে আমাদেরকে বলছিল হলুদটা ছোঁয়াতে, তো আমরা বললাম যে বৌদি আমাদের হয়ে একমাত্র বৌদি করে দিক তাহলেই চলবে, বড় যা বলে কথা। তাই বৌদি একটু হলুদ শুইয়ে দিল নিত কনেকে আর কনেকে। এরপর বললাম ঠিক আছে, আর আমাদের কারোকে ছোঁয়াতে হবে না, বৌদি করে দিয়েছে যথেষ্ট। এরপর আমরা বেরিয়ে যাই। এরপর আমরা গাড়ির কাছে চলে আসলাম। এখানে সুপ্রিয়ার দাদা, জেঠু আর বাবা দাঁড়িয়েছিল, ওদের সাথে একটু কথা বলে তারপর আমরা বেরিয়ে যাব। এই যে এখন আমরা বেরিয়ে গেছি। ওদের এখান থেকে যখন বেরিয়েছিলাম তখন একটা চল্লিশ বাজছিল, আর এখন তো এই তো দিব্যেন্দুর ফোনেই দেখতে পেলে আড়াইটা বাজছে। আমরা এখন বাড়িতে পৌঁছে গেছি, মানে কাছাকাছি চলে আসছি। এই বাদিকটা দিয়ে কয়েকজনকে দেখতে পেলে, ওগুলো হচ্ছে আমাদেরই বিয়ে বাড়ির আত্মীয় স্বজন। ওরা লজে খেতে গেছিলো, লজ থেকে এখন বাড়িতে আসছে। এই তো এখন পৌঁছে গেছি। চলো এরপর দিব্যেন্দু গাড়িটা সাইড করে দিক, তারপরে আমরা নিচে নেমে যাব। এরপর ওই যে যারা আসছে তাদের সাথে একটু কথা বলি, কারণ আমি যখন গেছিলাম তখন তো এরা কেউ আসেনি, তাই কারোর সাথে দেখা হয়নি। তাই ওদের সাথে একটু কথা বলি, তারপর তো আবার রেডি হতে হবে, কারণ ভাইকে স্নান করাতে নিয়ে যেতে হবে। ওখানে তো নিতকোনাটাকে দেখলে, এরপর আমাদের নিতবরটাকে দেখো, এই যে গা কোমরে গামছা বেঁধে ঘুরে বেড়াচ্ছে। এখানে আর একটা জিনিস দেখায়, দিব্যেন্দুর একটা পুচকে শালি দেখবে, ওই দেখো, দেখতে পেয়েছো? যার হাত ধরে আছে ওটাই ওর মা, ওর মাসি, মানে আমার মাসি আর আমি কাছাকাছি বয়সে। তিশা তিনা তো বেশ মজা নেয় ওকে নিয়ে, সবাইকে বলতে থাকে আমাদের একটা মাসি আছে যে এইটুকু। চলো এরপর তাহলে ঘরে যাওয়া যাক।
এরপর রেডি হয়ে আবার বেরিয়ে গেলাম স্নান করানোর উদ্দেশ্যে। ভাই তো গাড়ি করে চলে গেছে, তবে আমি মাঠ দিয়ে যাচ্ছি। শুধু আমি না, আমার পিছনে অনেকজন আছে। আমার পিছনে দিব্যেন্দু আছে, ওই ভিডিওটা করছে, কিন্তু ঠিকঠাকভাবে করতে পারিনি, তাই জন্য এরকম সরু মতো হয়ে গেছে।
চলো।
তো এই যে দেখো, আমি ভাই এখানে গাড়িতে এসে দাঁড়িয়ে আছে। আর আজকে আমাদের গ্রামের চারজনের বিয়ে আছে, দুটো ছেলে আর দুটো মেয়ে। এই পুকুরটাতেই স্নান করাতে এসেছে। দুজনের আগেই হয়ে গেছে, আর দুজন মানে ভাই আর আরেকজনের এখনো স্নান করানো চলছে।
কাপড়টা খানিকটা জলে ডুবাতে হবে।
ঘাট নেই গর্ত না কি গো ভাই? ও বাবা,
হ্যাঁ, ওখানটাতেই দাঁড়া, আর নামিয়ে
এই বৌদির মোমবাতি আছে আবার, ভাই দেখে বসবে।
ওই এই মেয়েটা, এই মেয়েটা চান করে গেল।
ঝামা ফামাও নাই বাবা, এত বড় পুকুরে বাঁধা না, বাঁধানা
ওই ঘাটটা ভালো ছিল, ওই যে ইয়ে দিয়ে লাগানো আছে।
হ্যাঁ আচ্ছা, সরি সরি সরি।
ওটা গুজে নাও না, এখানে গুজে নাও না। রাজা জাতিটা সহ বলছে। না না না, আগে খুঁড়ে নাও একটু।
কাপড় গামছা একটু ভিজতে হবে। এই ওর সঙ্গে কাদার সঙ্গে
মানে একটু একটু গায়ে একটু জল ঠেকাবে না তো?
এ তোকেও জলে থাকতে হবে চিত্রা। এই Keka@Lifestyle হ্যাঁ, এখানটা
নামা হয়নি।
কে কাকে কে কাকে তো চান করতে হবে?
হুম, এই গাছের কাছে একটা পান না রাখা,
Keka@Lifestyle
মোমবাতিটা কাদের জ্বলছে দেখবে?
সেটাই আমি ভাইকে বলেছি যে ভাই ওদিকে সরিয়ে দাও।
এ মোমবাতিটা কাদের জ্বলছিল?
দেখবি আবার ওইটা ঝামা ছিল ওই ঘাটটাতে, ওই সেটা ঝামা।
ওইটা ঘাট, ওইটা
না না, সেটা যেখানে নেমেছে
ওইটা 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 ওখানে চান করাচ্ছে,
সন্ন্যাসীরা স্নান করে পুজো করে না, গাজনের সময় সন্ন্যাসীরা স্নান করে পুজো করে।
তাই ভিজে গেল Keka@Lifestyle।
ও আঁচলটা যে ডুবুতে হবে যে।
সেটা তো ডুববে, সে যাবার সময় একটু ডুবাবে।
হ্যাঁ, ওতে ওতে দিয়ে আছে তো।
দাদা তাকাও এদিকে।
ও সব পাঁচটা বোতলে তেল। হ্যাঁ,
বটে নিতবর চাইনি। নিচে পায়ে পায়ের নিচে তো কাজ নাম হতে কে করো।
ওই বরটাও চান করে না। এই গেঞ্জি
ওই দেখো দূরে আর একজনকে স্নান করাচ্ছে।
লাইন দিয়ে দাঁড়িয়েছে। হ্যাঁ,
এই ভাইকে না খানিকটা জলেতে যেয়ে না আমি তো একটু বসে আমি তো জলটা ইয়ে করবে, ঢেউ খেলাবে, তবে তো ছবিগুলো উঠবে। আমাদের চন্দনকে করাইছি দিয়ে তবে বাড়িতে এসে স্নান করেছে।
শরীরটা খারাপ, ঠান্ডা লেগে এখন হাঁচি পাচ্ছে, এসব ঠান্ডা লাগাচ্ছে।
হুম হুম
আমার ভিডিও তোমাদের কেমন লাগে সেটা কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও ও শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও প্লিজ।
এটা ডুবিয়ে ঘরটা ইয়ে করবি, ডুবাবি এই ঘরটা। একটু আঁচটা আমাকে ঠেকিয়ে জলে ঠেকিয়ে নে, নিয়েছিস? আঁচড়াটা কাপড়ে আঁচড়াটা একটু জলে ঠেকাবি। পরে গামছাটা ভিজা। এই ওইটা কাদাটা ফেলেছে, কাদাটা জাঁতিটা ফেলো নি যেন।
কে তুমি জলে ঘর ঘরটা ডুবাও।
গামছাটা
ধরবো।
এখান থেকে এখান থেকে তো জলের ছাড়া দিয়ে যাবে না। না না গাড়িতে নে, গাড়ি থেকে নামার সময় তখন বের করে নেবো। বাঁধবো এখন, এখন বাঁধবো নি। হ্যাঁ বেঁধে না, বেঁধে দুজনে এক কাছে। আরে গাড়ি ইয়ে গাড়িটা নিয়ে নে, নিয়ে যাবো নিয়ে যাবো।
এই এই তোর বাড়িতে বাবা কম করে নিয়ে তো নাহলে বাবা চলকে চলকে যাবে কোথাও।
মিলন দা শাড়ি বড় হয়ে গেছে। ও মিলন দা, এই দাঁড়াবে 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 দাঁড়াবে, এই দাঁড়াবে দাঁড়াবে, দেখি এদিকে একবার, এই ক্যামেরার দিকে একবার, এইদিকে সবাই, এই ক্যামেরার দিকে,
এখনো শুটিং বাকি আছে। পুরো তোমাকে তাকাতে হবে না, তুমি অন্যদিকে তাকাও।
এইদিকে।
জুতো
গাড়িতে বসবো।
দাও, তুলে দিচ্ছি, দাও তুলে দিচ্ছি।
বাড়িতে তো চলে এসেছি, ভাইকেও ভাই স্নান করতে চলে গেছে বাথরুমের মধ্যে। তো আমার ক্যামেরাম্যান তো তখনও হেঁটে হেঁটে আসছিলো, তাই জন্য ওই সময় ভিডিও করে উঠতে পারিনি। এখন ভাই যেহেতু স্নান করতে চলে গেছে, আমিও একটু ফ্রেশ হয়ে নিয়ে এরপর বেরিয়ে আসলাম একটু সাজগোজ করতে যাওয়ার জন্য। আমি এখন একাই যাচ্ছি। এই যে আমার চুল বাঁধা হয়ে গেছে, এরপর শাড়ি টাড়ি পরে নিয়ে তারপরে তিশা তিনাকে নিতে যাব ভেবেছিলাম, তবে বাবা এসে একবার দিয়ে গেছে ওদেরকে। আমার সাজ হয়ে যাওয়ার পরে একবার আমি বাড়ি গেছিলাম, তখন মাইমাকে নিয়ে এসেছি আর ড্রেসগুলো নিয়ে এসেছি তিশা তিনাদের। আমি তো ফুল রেডি, আর তিশা তিনাকে বাবা শুধু এমনিই দিয়ে গেছিলো, কারণ ওদের সাজগোজের সব জিনিসপত্র আমার সাথেই ছিল, শুধু ওদের ড্রেসটা আলাদা করে রাখা ছিল। তবে ওদের ড্রেসটা আমি তখন নিয়ে আসিনি, আমি পরে আবার গিয়ে নিয়ে আসলাম।
কেমন লাগছে? খুব সুন্দর। আমাকেও দেখ। হুম, তোকে ভাই ভীষণ ভালো লাগছে। আমার তো এরকম নর্মাল লিপস্টিক থাকবো, আমি আর লিপস্টিক। মাকে বল, মা পরিয়ে দেবে। দাঁড়া, লিপস্টিক না পরলে না ভালো লাগবে না। পরে না। ও বলছে লিপস্টিক পরবে না, এমনি ঠিক আছে। লিপস্টিক না পরলে ভালো লাগবে না বলো। বাবা হাই তুলছে ও। ওখানে কি আছে? এই যেখানে বড় বড়।
সবাই মোটামুটি রেডি হয়ে গেছে, শুধু তিশার ওড়নাটা পরা বাকি আছে। আর মাইমার একটা সমস্যা হয়ে গেছে, কারণ মাইমার সিঁথিটা বাঁকা দিকে হয়ে গেছে, তাই জন্য কিছুতেই আর টিকলি পরতে পারছে না। আমার তো অনেকক্ষণ আগেই হয়ে গেছে, বাট দুই মেয়েকে নিয়ে না ওদের রেডি হলে কি আর বেরোতে পারছি? এদিকে আমি যখন ওদেরকে নিয়ে পৌঁছালাম তখন দেখছি অলরেডি ভাই বেরিয়ে গেছে, গাড়িতে উঠেও পড়েছে। কারণ তিনার মেকআপটা পছন্দ হয়নি, একবার মেকআপ করার পর বলে আমাকে অনেক সাদা সাদা দেখতে লাগছে, পুরো যাত্রার মতো, তুমি আমার উঠিয়ে আবার মেকআপ করো। তো ওই জন্য আরও দেরি হয়েছে। একটা মেকআপ করার পরে সেটাকে উঠিয়ে যদি আবার প্রথম থেকে মেকআপ করা হয় সেটাতে তো সময় লাগবে, সেই কারণে আরও দেরি হয়ে গেল। যদিও তিনাই আগে রেডি হয়ে গেছে, তিশার ফেসটা মানে ওড়নাটা পরানো হয়নি, সেটা এরপর রেডি করে দিচ্ছি। চলো ভিডিওটা তাহলে আজ এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ব্লগে। ভালো থেকো সকলে, টাটা।
সবই থাকবে।
কই দিছো? এদিন।